আমাদের আজকের আলোচ্য পাঠ নবম শ্রেণীর বাংলা বইয়ের রাধারানী গল্পের বিষয়বস্তু। তাহলে চলো শুরু করা যাক। গল্পের নাম রাধারানী। গল্পটির লেখক হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গল্পটির উৎস পাঠ্য রাধারানী রচনাংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ। তোমরা সকলে মনে রাখবে, রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ। এবার আলোচনা করব বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায়। মন দিয়ে তোমরা পড়া শুনতে থাকো। রাধারানী এক গরিব বিধবা মায়ের একমাত্র কন্যা সন্তান। এক সময়ে তাদের আর্থিক অবস্থা খুবই ভালো ছিল, কিন্তু কোনো এক জ্ঞাতির সঙ্গে মামলা মোকদ্দমায় হেরে যাওয়ায় তার মা একেবারেই নিঃস্ব হয়ে যায়। কুটিরবাসী হয়ে দৈহিক পরিশ্রম করে কোনো রকমে তাদের পেট চলত, অর্থাৎ দিন চলত। কিন্তু তার মা অসুস্থ হয়ে পড়ায় তাও একেবারে অসম্ভব হয়ে পড়ল। মা মেয়ের উপবাস চলতে লাগলো। এই সময় মায়ের পথ্যের চিন্তায় অস্থির হয়ে রাধারানী বন থেকে ফুল তুলে নিজের হাতে মালা গাঁথল। তার উদ্দেশ্য ছিল রথের হাটে তা বিক্রি করে মায়ের পথ্যের জন্য অর্থ সংগ্রহ করা। আচ্ছা, তোমরা মনে রাখবে, পথ্য শব্দের অর্থ রোগীর উপযুক্ত খাদ্য। কিন্তু বৃষ্টিতে মেলা ভেঙে গেল। রাধারানী অনেক অপেক্ষা করার পরও বৃষ্টি থামল না, মেলাও আর আগের মতো জমল না। অন্ধকার পথে বৃষ্টিতে ভিজতে ভিজতে রাধারানী যখন বাড়ি ফিরছিল, তখন তার চোখ থেকেও বৃষ্টির মতোই জল গড়িয়ে পড়ছিল। এই সময় হঠাৎই এক পথিক তার ঘাড়ের উপরে এসে পড়ে এবং তার কান্নার কারণ জানতে চায়। প্রশ্নের মধ্য দিয়ে রাধারানীর অবস্থা, বাসস্থান ইত্যাদি জেনে নিয়ে সেই পথিক পিছল পথে হাত ধরে তাকে নিয়ে চলে। রাধারানীর গাঁথা মালাটিও সে বাড়ির ঠাকুরকে পরানোর জন্য কিনে নেয়, কিন্তু দাম হিসাবে পয়সা নিয়ে রাধারানীর সন্দেহ হয় যে তাকে পয়সার বদলে টাকা দেওয়া হয়েছে কি না। সে বাড়িতে ফিরে তা প্রদীপ জ্বালিয়ে যাচাই না করা পর্যন্ত পথিককে দাঁড়াতে বলে। আগুন জ্বালিয়ে সে দেখে যে তার অনুমান একেবারেই ঠিক, তবে টাকা দেওয়া হয়েছে। কিন্তু বাইরে এসে রাধারানী দেখে তাকে উপকার করা সেই পথিক চলে গিয়েছে। এরই মধ্যে কাপড়ের দোকানের মালিক পদ্মলোচন সাহা একজোড়া শান্তিপুরী শাড়ি রাধারানীর জন্য এনে বলে যে এক বাবু দাম মিটিয়ে দিয়ে তাকে শাড়ি দিয়ে যাওয়ার কথা বলে গেছেন। সকলেই অবাক হলো তার পরিচয় নিয়ে। রাধারানী সেই টাকা ভাঙিয়ে বাজার করে আনলো, মার জন্য সামান্য কিছু রান্না করলো। এরপর মাকে ভাত বেড়ে দেওয়ার জন্য যখন ঘর ঝাড় দিচ্ছে তখন সে একটা নোট কুড়িয়ে পেল। তাতে রাধারানীর নাম লেখা আছে, দাতারও নাম লেখা আছে রুক্মিণী কুমার রায়। কিন্তু অনেক চেষ্টা করেও তার খোঁজ তারা পেল না। রাধারানীরা নোটটি না ভাঙিয়ে তুলে রাখল, কারণ তারা গরিব হলেও লোভী নয়। এই হলো নবম শ্রেণীর বাংলা বইয়ের রাধারানী গল্পাংশের বিষয়বস্তু। তোমাদের সকলকেই বিষয়বস্তু জানতে হবে, আর এই বিষয়বস্তু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু সহজভাবে লেখা যায়। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো।